তাহলে কি এবার পাকাপোক্তভাবে মুম্বাইতে পাড়ি দিচ্ছেন জিৎ? জিতের কি আর বাংলা কোনো সিনেমা আসবে না? এই নিয়ে আজকে আলোচনা। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to new episode. Khakee the Bengal চ্যাপ্টারের সফলতা জিৎ উপভোগ করছেন এবং আমি আগের ভিডিওতেই বলেছিলাম, আপনারা চেক আউট করতে পারেন, এবং আমি অথেন্টিক নিউজই দিয়েছিলাম। আমি বলেছিলাম যে জিৎদা এখন মুম্বাইতেই অনেক সময় কাটাচ্ছেন, সম্ভবত মুম্বাইয়ের বেশ কিছু কাজের সঙ্গে তার কথাবার্তা চলছে। কাজের সূত্রেই তাকে মুম্বাইতে একটি ফ্ল্যাটের ব্যবস্থা করতে হয়েছে। একটি বিখ্যাত পোর্টাল জানিয়েই দিয়েছে তিনি একটি ফ্ল্যাট নিয়েছেন মুম্বাইতে এবং তার বিভিন্ন রকমের কথাবার্তা চলছে। কি প্রজেক্ট কি না প্রজেক্ট সেটা আমি জানি না, সেটা অবশ্যই কোথাও প্রকাশ পেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে জিদ্দা মুম্বাইয়ের কাজে বা হিন্দি কাজে কিন্তু অনেকটাই মনোনিবেশ করেছেন, বোঝাই যাচ্ছে, এটা একদম ক্লিয়ার। আর বাংলা প্রজেক্টের কথা যদি বলতে হয়, এবছর কোনো সিনেমা আসবে কিনা সেটা জানি না, তবে ঘোষণা ডেফিনেটলি আসবে, কারণ একটি প্রজেক্ট বারবার বলে আসি লকড হয়ে রয়েছে, সেটা কি প্রজেক্ট আমার জানা নেই। তবে এই পার্টিকুলার নিউজ পোর্টালটা কিন্তু প্রতিবারই এটা নিয়ে কনফার্মেশন দিচ্ছে, আগেও তারা অনেকবার বলেছে এবং এখনও তারা বলছে যে লায়ন ছবিটি রায়হান রাফির সাথে জিৎদার কিন্তু হচ্ছে এবং তার প্রস্তুতি চলছে। এ বছরই তার শুটিং শুরু হবে, আর শুটিং শুরু হওয়া মানেই বুঝতেই পারছেন এবছরই তার ঘোষণা আসবে। তো লায়ন নিয়ে আমি যে কবারই আপডেট দিয়েছি এই পোর্টালের বেসিসেই আপডেট দিয়েছি যে এটি আসছে, এবং এই পোর্টালটি আবার রিসেন্টলি কনফার্ম করলো যে লায়ন কিন্তু আসছে। সুতরাং জিৎদার এখন মুম্বাইতে কাজ অনেক বাড়লো, বোঝাই যাচ্ছে, আস্তে আস্তে সেগুলো ঘোষণা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে টলিউডে কিন্তু তার আপকামিং কাজ বলতে এই নিউজ পোর্টাল অনুযায়ী লায়ন। বাকি আর যদি কোনো আপডেট উঠে আসে অন্য কোনো নিউজ পোর্টাল থেকে সেটা আমি অবশ্যই শেয়ার করব। তবে আমাদের অবশ্যই কিছুদিন ওয়েট করতে হবে এই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টগুলো আসার জন্য। 2025-এ মুক্তি পাবে নাকি ঠিক নেই, কিন্তু ঘোষণা অবশ্যই আসবে। সো বন্ধুরা, আপনাদের কি মতামত ব্যাপারটা নিয়ে অবশ্যই জানাবেন। জিদ্দা কি বলিউডে বেশি কাজ করলে ভালো হয় কিনা সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।